এত সকাল সকাল কে কে সজাগ আছেন আমার মতো? ঘুমের থেকে উঠাই কিসমিস খাইতেছি। সরি, আমি তো আবার ঘুমাই নাই। 2 দিন পরে পেছারে কমো, তুই আমার জায়গায় আসিয়া থাক, আমি তোর জায়গায় গিয়া পাহাড়ের দিকে ডালে বইবে। দেখেন কিসমিসের ভিতরে আবার বুট, এখন তো একটা ব্যাঙ্গা লইলে আমি আবার সব কিছু চালাইতাই না। সকালকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, না উঠলে কিন্তু বোঝা যায় না। আর এত সকাল সকাল মানুষ উঠে, আল্লাহ! আমি এখন 6টা 45 বাজে, আমি ঘুম থেকে উঠে হচ্ছে 1টা বাজে, কিন্তু আজকে মোবাইল টিপতে টিপতে ফজর আজান দিয়েছে। তো ফজর আজান দেওয়ার কারণে চিন্তা করলাম এখন আর ঘুমাই গিয়ে করবো, সকাল হয়ে গেছে, আজকে একটু সজাগ থাকি, দেখি কেমন লাগে। আর ওটা দেখি কি, ওই যে পাশের বাড়ির ছাদ, এই ছাদে দেখি একটা আঙ্কেল কাপড় দিতেছে। এত সকাল উঠতে উঠতে আমি তো ঘুমতে উঠি দেরি করে। আমার টুপিটা সুন্দর না? আর বড় আপু কিনা দিছে, সুন্দর আছে। বড় করে কইছিলাম এবার কক্সবাজার নিয়ে যাবো, ঘুরতে যাবো কক্সবাজার বড় আপুদের সাথে, এই জন্য টুপিটা নিয়ে আসছে। কক্সবাজার গেলে ঠান্ডা লাগবো। কইছি নিয়ে যাবো, কোন বছর নিয়ে যাই হিসাব আছে। অনেক ভালো লাগতেছে সকালকার দৃশ্যটা, দেখেন কত সুন্দর। সকালে না উঠলে এই সকালকার দৃশ্যটা মিস করতাম। ওই লো পাশের বাড়ি কিন্তু দেখেন ছাদে কিন্তু ওই যে ফুল ধরছে, জবা ফুল। ওনাদের ছাদে মাশাআল্লাহ অনেক কিছু আছে, যেমন হচ্ছে এটা কিন্তু ওনারা এখন হচ্ছে মানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবে। তো ওই যে দেখেন কচু গাছ, তারপর হচ্ছে ড্রাগন ফল, অনেক ধরনের ফুলের গাছও লাগাইছে। আমার ছাদ নিয়ে অনেক মানুষের হচ্ছে কমপ্লেন যে আমার ছাদ নাকি অপরিষ্কার বা আমি অনেক তো হচ্ছে আমার ছাদ অপরিষ্কার হওয়ার কারণ হচ্ছে আমাদের হচ্ছে ছাদের কাজ ধরবে, মানে দোতলা করবে, এর জন্য হচ্ছে আমাদের ছাদ তো অগোছালো অপরিষ্কার। তো ভাবছিলাম ছাদে অনেকগুলো ফুল গাছ বা মা শীতের সময় সবজি লাগায়, তো ভাবছিলাম যে শীতের সবজি এরকম কোনো কিছু লাগাবো। তো হচ্ছে ছাদের কাজ ধরবে, এগুলো এখন লাগাইলেও নষ্ট হবে। আরেকটা জিনিস দেখাই, আমার আম্মুর কিন্তু ছাদে সিম গাছে সিম ধরছে, দেখাই। আর হচ্ছে আমাদের আরেকটা জমি আছে, ওই জমিটা হচ্ছে অন্য মানুষ চাষ করে খায় আমাদের পাশের এলাকায়। তো হচ্ছে ওই জমির ভিতরে টমেটো, তারপরে হচ্ছে সিম, আর অনেক কিছু চাষ করছে। দেখাবো একদিন আপনাদেরকে। ও মা গো, ও সাত সকালবেলা ব্যথা পাইলাম। এই দেখেন আমার আম্মুর বরকতময়ী হাতে দেখেন সিম ধরছে, দেখছেন? আর পানি দেওয়া হয় না, আমার আম্মু মনে করে করে পানি দেয়। তো দুন্দুল খাওয়া শেষ, এখন হচ্ছে সিম খাওয়ার পালায় যে সিম ধরছে, এই দেখছেন? তো আমার আম্মু হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে ছোট্ট জায়গা আছে কিছু, ওই লো পাও তো একবারে ফকফকা সাদা দেখা যেতেছে। দেখেন আমার পা দেখেন ন্যাচারালি, ঠিক আছে? এই যে ন্যাচারালি পা দেখছেন, হাত। তো এই যে দেখেন আমাদের বাড়ির হচ্ছে এটা হচ্ছে কাঁঠাল গাছ লাগাইছে আমার আম্মু, আগামীতে ইনশাআল্লাহ কাঁঠাল ধরবে। এই যে আরেকটা কাঁঠাল গাছ। আমার আম্মু না মানে <clears throat> গাছ গাছালি লাগানোর অনেক শখ। দেখেন একটা বড় গাছ ছিল, আমি মানে মুকুল ধরতে দেখছিলাম বড়ই গাছে, <clears throat> মানে কিসমিস খাইলে না কেন ধরে, অনেক বেশি খাই ফেলছি তো এর জন্য। আমার আম্মু কিন্তু আরো কাঁঠালের চারা লাগাইছে, দেখাই এইভাবেই দেখাই, এই যে দেখেন এই যে দেখেন, তিনটা, একটা, দুটা, তিনটা। এগুলো হচ্ছে আমার আম্মু আমাদের আরেকটা জমি আছে, সেই জমিতে গিয়ে লাগাইবে, এই জন্য এখানে রেখে দিছে। আব্বু যখন আমাদের ওইখানে যাবে তখন লাগাবে। আর আমার আম্মু গাছ লাগাইতে অনেক বেশি ভালোবাসে আমার আম্মু। তো ইনশাল্লাহ স্বপ্ন আছে যখন আমাদের বাড়ি দোতলা হবে তখন এই দোতলায় আমাকে একটা সুন্দর বাগান করে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের ছাদটা একটু অগোছালো, যারা ছাদে কাজ ধরে তাদের ছাদ এরকম অগোছালোই থাকে। এটা নিয়ে অনেকের কমপ্লেন, এরকম কমপ্লেন করা যাবে না। আমি দেখাই আপনাদের। এই দেখেন, এবারে হচ্ছে দোতলার কাজ ধরছে, মানে দোতলার ছাদ করছে বিধায় কিন্তু ওনাদের একতলার ছাদ কিন্তু অগোছালো। তারপরে হচ্ছে দেখেন ওনাদের কিন্তু কাজ ধরে না, খালি উষ্টা খাইতেছে। এটা কিন্তু পরিষ্কার পরিষ্কার, কারণ হচ্ছে তাদের দোতলার কাজ ধরে নাই, তাই বাঁশ টাশ রাখে নাই। ওই ছাদও কিন্তু পরিষ্কার। তার মধ্যে হচ্ছে আবার এই ছাদ দেখেন, এই ছাদটাও কিন্তু একটু ভিজি ভিজি, কারণ এই নিচে কাজ ধরছে, বুঝতে পারছেন? পরে ওই যে দেখেন ওই ছাদও কিন্তু খোয়া, ইটের খোয়া রাখছে। আমাদের ছাদে হচ্ছে বাঁশ, তারপরে হচ্ছে ইট, পরে হচ্ছে আস্তরের বালি, এগুলা দিয়ে ভরপুর। আমাদের বাড়ির কাজ ধরবে খুব রিসেন্টলি, তো এর জন্য হচ্ছে আমাদের ছাদটা এরকম অগোছালো।